গাইস,
হ্যালো গাইস, দেখো বাজার নিয়ে এলাম, ওদের বাবাও ফিরছে, রান্না করবো। বাজার নিয়ে এসে এগুলো ধোয়া ধুই করে পরে রান্না করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওগুলো মাছের জল গন্ধ করবে, দাঁড়াও আমি এই জায়গাটা মুছবো তো, আগে আমি করে নিই। হুম, তুমি না তুমি না তুমি না, আমি আমি করে দিচ্ছি।
এটা
ইলিশ নয় ইলিশ নয়, আমি ঢেলে বলে দিচ্ছি, দাঁড়াও। কি যে দেখা যাচ্ছে আলোর চোটে তো কিছুই বুঝতে পারছি না, মানে এত রোদ্দুর উঠে গেছে, এখন জ্বালানো করছে।
উফ, আমি জানি
এটা ইলিশ নয়, এটা কি বলো?
কাটটা মাছ। হ্যাঁ, ইস,
না না, পমফ্রেট। হ্যাঁ এগুলো পমফ্রেট মাছ।
ওই
দাঁড়াও দাঁড়াও, তুমি একদম না আমাকে ইয়ে করতে, আমার সব ব্যাপারে নাক গলাতে হয়।
উফ, আমার হাতে,
এটা না অনেকক্ষণ পরে ইয়ে করছি, বাজার একটু নিয়ে আসা আধ ঘন্টা হয়ে গেছে। এই যে দেখো, তুমি ঢালো না, না তুমি আমাকে না কোনো কিছু মন না, বাচ্চাদেরকে ছুতেই নেই, গন্ধ করে হাত।
উফ, আমি যাচ্ছি, তার সামান্য হাত ধুবো।
আধ ঘন্টা হয়ে গেল তারপরে ভিডিও করছি আর নিয়ে আসার, জানো তো ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
এটা কি মাছ জানি না, you মাছ দেখিনি, কোনোবার খাইনি।
এগুলো রুই মাছ কোনোবার খাওনি? তাহলে খাবে, কোনোবার যদি খাওনি তুমি রুই মাছ, তাহলে আর খেয়েছো কি মা? এ
উফ, আমার দা দা আমি রাখবো, আগে আমি যাবো, ডন এবার আমি যাবো, তুমি যাবে না।
সব ধোবো তারপর রান্না করবো। এগুলো কি মাছ তুমি জানো
সত্তাইশ
না? জানো, এটা আমুদি মাছ, লাল লাল আমুদি মাছ।
আমুদি আমুদি, আমি যাবো, আমাদের হাঁটতে না তুমি। হুম,
এগুলো কি মাছ?
জানি না এগুলো
এগুলো কি মাছ বলো বন্ধুরা? ও প্লাস্টিক এখানে ফেলে দেবো না, চলো ওঠো, এখানে রাখো।
কেন
মাছের প্লাস্টিক গন্ধ। লোটে মাছ, লোটে মাছ। আধ ঘন্টা হয়ে গেল জানো তো বাজারটা নিয়ে আসে যে লোটে। এগুলো সব ধোয়াধুয়ি করবো, সময় হচ্ছে না গো।
না, এগুলো ভয়ঙ্কর কেন?
এই যে তাহলে কি কি নিয়েছি দেখাচ্ছি। ভয়ঙ্কর না, হাত ধুয়ে এসে সবজি, সবজি অবশ্য ধোয়া হয়নি। এই যে এগুলো, এগুলো তুমি রান্নাঘরে রেখে আসতে পারবে?
উফ, পাবো না।
এগুলো এগুলো তাহলে তুমি আমাকে ডিস্টার্ব করা ছাড়া আর কিছু পারবে না। যখন বলছি যেগুলো রান্নাঘরে একটু রেখে হেল্প করো, তখন বন্ধুরা দেখো করছে না। আমি যে কি ভীষণ ব্যস্ত সেটা হয়তো তোমাদের মুখে বোঝাতে পারছি না,
না, আমি ছোট, আমি ছোট, তাই আমি কেমন করবো?
কি ভীষণ পরিমাণ ব্যস্ত। এই যে মাছগুলো, সবজিও ধোবো, দাঁড়াও সবজির ব্যাগটা নিয়ে আয় না মাম্মা, এই যে এখানে আসছি আসছি, দাঁড়াও, আমার ভালো লাগছে না।
আয়েছি। ওই বাবা, মা, আনেছি।
দাঁড়া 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 দাঁড়া, হাতটা একটু ধুয়ে নি, যদিও সবই ধোয়া হবে তবু।
হাই গাইস, ভিডিওতে চ্যানেলটি
আমি যে বন্ধুরা কি ব্যস্ত তোমাদেরকে বলে আমি বোঝাতে পারছি না।
মা দাঁড়াও, মা একটু দাঁড়াও। আই
এটা কি দিদি? এটা কি লম্বা কি?
ইহম্বা পেপে
এটা পেঁপে কি লম্বা পেঁপে হয়? এটাকে বলে, এটা এটা যেমন দেখতে এটা নামও তেমনি, বটল গোড়, বটল বটলের মতো দেখতে না?
গুড গুড। ও ক্যাবেজ,
এটা কি ক্যাবেজ? তাহলে সব ধোবো, এখানে মাছের জল পড়ে গেছে,
ও বাঁধাকপি, বাঁধাকপি ভূত।
গির গিয়া আর পড়ে গেল সব।
তুমি
আমি আমি সত্যি টায়ার্ড গো। আর লাউ, কুমড়ো, উচ্ছে, পটল আর ঝিঙে কয়েকটা পড়ে গেল, সব গুছিয়ে নিচ্ছি, দাঁড়াও।
ওরে বাবা,
I am too tired and I mean it, and I mean it.
আইয়া আইয়া দিদিকে একটু খাটতে দেখি কেমন হয়েছে।
এখন এগুলো সব ধোয়াধুয়ি করে, মানে ধোয়াধুয়ি রান্না করতে করতেই ধোয়াধুয়ি করবো, মানে ধরো যে মাছটা করবো সেটা ধুয়ে আগে কাটবো, বাকিগুলো পরে হবে।
মাম মা আমি কাটছি এটা
বাকিগুলো ওর বাবা এসেছে হেল্প করবে, ওর বাবা এসেছে মানে একটু কাজে গেছে আর কি, ফিরবে, কাজে গেছে, বড় মেয়ের সাথে গেছে। আর আমি গেছিলাম বড় মেয়ের সাথে ওর স্কুলে আর কি। ওদেরকে সবাই জানো যারা ইংলিশ মিডিয়াম সিবিএসসি বা প্রাইভেট বোর্ডে পড়ো, যে টেন দেওয়ার আগে ইলেভেনে ভর্তি হয়ে যেতে হয়, জানো তোমরা যারা ইয়েতে পড়ো সিবিএসসি বা ইয়েতে, টেন দেওয়ার আগে ইলেভেনে ভর্তি, সেই ইলেভেনের ওখানে ভর্তি হওয়ার লাইনে আছে, সেটা তো লাইন, সেইখানে লাইনে তো আমি গেছিলাম, আমি এলাম, ওর বাবা পৌঁছে গেল, ওখানে থাকলো।
সবজিগুলো দাও। আসছি দাও।
দাদা চাবিটা নিয়ে নাও, চাবি। হ্যাঁ
বাবা কোথায় যাবে? বাবা
পাপা আসবে, পাপা কাজ হয়ে গেলে আসবে। হ্যাঁ বাবা লক করে দাও, লক করে দাও।
টাটা।
এই যে এই যে ওর বাবার ল্যাপটপের ব্যাগ এখানে রাখলাম,
সবজি উঠছে আমি। বন্ধুরা, I am the mom.
এই যে সুটকেস দাদা দিয়ে গেল।
I I মান্দাম।
মানে মানে কি বলতো, আমি কথা বলছি, মানে কি বলতো, আমি আর আমার বড় মেয়ে গেছিলাম, ওখানে লাইন দিয়েছিলাম আর কি টোকেন নিয়ে, আর ওর বাবা ঢুকলো, না না আমি কথাটা বলছি, ওর বাবা ঢুকলো, তোর তো দেরি হয়ে গেছে, বললো তুমি আগে চলে যাও, আমি যখন ওখানে ডাইরেক্ট নামবো তখন আমি থাকবো আর তুমি বাড়ি চলে আস, এসে রান্না বান্না বা যা কাজ করবে।
মাম, আমি আমাকে নাম বলছো না,
সেই জন্য ওই যে গাড়ি গ্যারেজ করে চাবি দিয়ে গেল, ওই যে ল্যাপটপের ব্যাগ দিয়ে গেল, আর ওই যে ওদের বাবার যেটা ব্যাগ সুটকেস সেটা দিয়ে গেল।
তুমি পাগল হয়ে গেছো। আমি বলছি আমাকে হয়ে গেছে।
সেই জন্য
আমি গেছিলাম, আমি তুমি মাম
কিটা, হ্যাঁ তো দিদি তুমি আমি, মনে করো আমি আর দিদি গেলে আমি তোমাকে কোথায় রেখে যাব? আমি আর দিদি বাড়ি থেকে গেলে তোমাকে কোথায় রেখে যাব? নিয়ে যেতে নিয়ে যেতে তো বাধ্য, হয়তো দিদি আর আমি যাই, তখন পাপা থাকলে পাপার কাছে থাকো, তাই না? তাহলে তো দিদি আর আমি ইয়ে গেলাম, তো ওকে নিয়ে গেছিলাম, দিয়ে আমি আর ও চলে এলাম, ওদের বাবা যখন ফিরে গেল সেজন্য চাবিটা দিয়ে গেল আর কি।
বাঁধাকপি।
চলো বাই বাই। খুব ব্যস্ত গো, ভীষণ ব্যস্ত, ভীষণ টায়ার্ড। কড়াইটাই দেখা যাচ্ছে। এই যে মাছ ভাজছি বন্ধুরা, মাছ পরিষ্কার করলাম বাজার থেকে এসে।
ও
আর এই দেখো মাছ ভাজছি, রুই মাছ দুটো, যেটা ছোট ছোট জ্যান্ত যেগুলো, সেগুলোই পরিষ্কার করলাম, সেগুলো তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে গেল। আর সেগুলোই ভাজছি। এই যে চার পিস ভেজে তুললাম, মাথা আর লেজ, দুটো মাথা দুটো লেজ, আর এই যে চার পিস।
আমি
তো তার মাঝে আমার মেয়ে বলছে মা পাঁপড় ভেজে দাও, কত রকমের বায়না, এই তেলেই কটা পাঁপড় ভেজে দিচ্ছি, কি করবো।
না মেশিন আছে।
হ্যাঁ মেশিনে, মেশিনটাই এখন কে নামাবে মা বলো তো, মেশিনটাই ওখানে তোমাকে করতে হবে না, আমি অত দিকে মন দিতে পারবো বলো?
আমি
তার চেয়ে আমার এই এর মাঝে একটু ভেজে দেওয়া বেশি সহজ বলো, সত্যি কথা, কত করবো বলো।
থালিটা কোথায়? আর একটু করে দাও, ঠিক আছে?
আর একটু দরকার নেই, এগুলো খেয়ে নাও, এগুলো অনেকগুলো পাঁপড়, কম নয়।
ঠিক আছে, আমি আগে খাবো।
ঠিক আছে, আরেকবার একটু দিয়ে দিচ্ছি যখন বললে।
ঠিক আছে, একটু বাটির সাথে।
এমনিতেই বুঝতেই পারো এত এত রান্নার দেরি হয়ে গেছে, খুব গরম আছে, ঠিক আছে, খুব আর দিতে হবে না মা, এই তেলটা না এই চার পিস মাছ ভাজাতে লেগে যাবে।
ঠিক আছে।
তুমি ইয়েটা অন করে দিয়ে যাও না একটু, ওই যে এই যে যেটা মাছটা ছাড়বো, এই যে দুটো মাথা দুটো লেজ, ওদের বাবা এসছে না, না এটা বলিনি, হ্যাঁ লাইটটা থাক, তাহলে এইটা এইটা অন করো।
কিটা?
এই চিমনি মনে পড়ে না নাম, জানো, এত হুটো পাটা, এত হুটো পাটা, নামই মনে পড়ছে না চিমনিটার। চলো বন্ধুরা, আমার ব্যস্ততার কিছু সময় তোমাদের সাথে ভাগ করে নিলাম, সাথে থাকো। এই যে চারটা ভাজলাম, আর এই যে চারটা ভাজছি, ওদের দুটো দুটো, আমাদের আমাদের দুটো দুটো। এটা তাজা যেহেতু মাছটা অনেক বড় নয় সেই জন্য, অনেক বড় বড় পিস হলে আবার এক পিস করে হলেই হয়ে যায়। আমরা মাথা লেজ খাবো আমরা দুজন, আর ওরা এই পিসগুলো খাবে, আমার দুই মেয়ে।
আজকে এয়ার ফ্রায়ারে উচ্ছে ভাজবো।
উঠছে না
দশ মিনিট তো দিই টাইমার, দাঁড়াও
এখন, করে না, একটু পরে।
মিনিট পনেরো দিয়ে দিলাম, মাঝে বরং চেক করে নেব। আমি প্রথম করছি আজকে, দেখি।
পাগল হয়ে গেছে।
আমি এগুলো কে ধুয়ে কেটে আর একটু লবণ মাখিয়ে দিয়েছি, তাতে করে হালকা হয়তো জল বেরোতে পারে, মানে খুব কম লবণ মাখিয়ে দিয়েছি। সবগুলোই দিয়ে দেবো একসাথে। হাত দিও না, আমার হাত ধোয়া, তোমার হাত তুমি এত খেলে বেড়াও এদিক ওদিক, এটা টানছো, আমার না ইচ্ছে করে না ওরকম।
কাপড় মনে হবে।
না তুমি কেন হাত দিবে?
আমি যাবো
না ডালতে হবে না, আমি তো ধুয়ে ধুয়ে কাজ করি না, আমার হাত চব্বিশ ঘন্টায় ধোয়া কাজ করছে, আমার ওগুলো ভালো লাগে না।
অন করবো, অন করে যামি। ও অন করে নাই, ভুলে গেছি।
এই দেখো আওয়াজ করছে, দিয়ে দিয়েছি। ফিফটিন মিনিটসের টাইমার সেট করে দিয়েছি, দশ আর কুড়ির মাঝে। পরে দেখাচ্ছি, আমিও দেখি তোমরাও দেখো, কারণ আজকে হচ্ছে আমার প্রথম দিন। দেখো এখানে সুইচ দেওয়া আছে, এখানে হচ্ছে। আর এদিকে দেখো মাছের ঝোল হচ্ছে, আর ওদিকে এয়ার ফ্রায়ারে উচ্ছে ভাজতে দিয়েছে। এই যে মাছের ঝোল হয়ে গেল। আর কি করব জানি না। ফিফটিন মিনিটস হয়ে গেছে, দেখি কি হয়েছে। তারা ড্রাই ড্রাই হয়ে গেছে, সবুজ সবুজ, কিন্তু এখনো হয়নি, আর একটু দিতে হবে, ঠিক আছে। হলুদ মাখাইনি বুঝেছো, গাটা গরম আছে, আমি লেগে গেল হাতে। এই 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 যে ওয়ালটা যদি গায়ে লাগছে না, ছাকা লাগে লেগে যাচ্ছে। চল আর আরও টেন মিনিটস দিয়ে দেবো, দাঁড়া।
কত মিনিট করবো? টেন অফ
হ্যাঁ টেন তুমি করবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এটা না ইয়ে হয়নি। টেন করতে পারলে কই, এইটা এইটা টেন
হয় না।
করতে পারো নি?
এটা টে আছে, টে মতো। তুমি টে এসে খারাপ হয়ে গেছে মনে হয়।
একটা হামি দাও। চলো এবার হয়েছে কিনা দেখি। এইবার তো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। ঠিক আছে থাক, করো, খুব ইয়ে উঠছে বেটা, হাত দিও না। হ্যাঁ দিবে না, হাত দিও না, ঠিক আছে?
তো জুও না, তো জুও না,
তোমাকে বলে দিলাম, ঠিক আছে? হ্যাঁ কেমন করে হ্যাঁ বলেছো?
জুও না।
হুম, উড়ি বাবুড়ি, বাচ্চাটা কে খুব ভালো বাচ্চা, দুষ্টু করে না তো।
মাংস I, much I, French fries I, cup cake I.
এখানে কি ডাকছে
কি কে রাখছে? হ্যাঁ
জানি। এয়ার ফ্রায়ারে ভাজা, এটা কি উচ্ছে একটা, গরম আছে কিন্তু, একটা ছোট গোল ছোট রিং তোমাকে দিয়েছি, একটা বড় রিং, তুমি বড় নেবে?
না, it's mine,
It's mine না, it's mine হয়।
it's mine.
ভালো হয়েছে।
চিপসের মতো।
হুম, কারারা হয়েছে, কারারা না ক্রাঞ্চি, ভালো লাগছে না উচ্ছে ভাজাটা?
হ্যাঁ, কিন্তু চিপসের মতো।
আমি এরকম এয়ার ফ্রায়ারে উচ্ছে ভেজে দিলে তুমি খাবে স্ন্যাক্স হিসাবে,
হ্যাঁ, সাত খাওয়া হয়।
স্ন্যাক্স।
রোজ রোজ করে রোজ।
এই দেখো আজকে রাত্রে মোমো হচ্ছে। এই দেখো, এই যেটা সাজিয়ে দেওয়া হলো। এই দেখো এদিকে স্যুপ হালকা গরম হচ্ছে, এটা বসিয়ে দেওয়া হবে। দাঁড়াও, এই যে এই যে এই যে একটু তেল ব্রাশ করে দিতে হবে। দে দে দে, ঢাকা দিয়ে দে। এই যে ময়দা। তো আজকেও হচ্ছে মোমো। তো দেখো একটু নুন নিয়েছি, ঠিক আছে। সারা তুই আমাকে লাইট গার্ড করে অন্ধকার করে বসে আছিস।
হায়ু বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, একটু নুন দিলাম থালাতে কম, একটু তেল দিলাম।
এই গেল রে
তোমরা ভাবছো কি করছে দিদি ভাই, পাগল হয়ে গেছে। খুব কম তেল দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, কেউ জানে না, কারণ এটা আমার আর দিদি ভাইয়ের প্ল্যান, ঠিক আছে?
কেন?
এখনও কাউকে বলিনি কি করছি, ঠিক আছে? একটু ক্যাচের গরম মশলা যেগুলো আমার কাছে আছে, ঠিক আছে, কম দিলাম কিন্তু দিলাম।
ও ঝাড় মোছা থেকে
এটা একটু জলজিরা দিলাম, দিলাম কিন্তু কম দিলাম, দেবো সবই কিন্তু কম দিলাম। এটা এই পাঞ্জাবি ছোলে মশলা, এটাও একটু দিলাম। যা সব মশলা আমার কাছে আছে। এটা একটা ভাজা মশলা, সব রকম মশলা শুকনো খোলায় গরম করে আর ইয়ে করা। এটা খুব কম দিলাম কিন্তু দিলাম। আর সবাই মিলে এসে আমাকে অন্ধকার করে দিচ্ছে। আর এটা কি দিলাম দেখো, রায়তা মশলা দিলাম, কম দিলাম, এটা বেশি নেইও।
নিবো পারি।
আর ব্যবহার করে করে বর্ষাকাল তো জ্যাম হয়ে গেছে মুখটা। সানা মোমোগুলো নিয়ে আয়। আর একটুখানি টমেটো সস দিলাম, খুব কম কিন্তু দিলাম।
ও আমি জানি মধ্যে।
হ্যাঁ আমাদের হঠাৎ প্ল্যান হলো, দেখো এই যে এগুলো নিয়েছি, এগুলো আবার মিক্স করে দিলাম, ঠিক আছে? এইভাবে নুন, তেল, সব রকমের মশলা, খুব সামান্য টমেটো সস, আর কি দিলাম
University Kolkata
ওগুলো ওই যে দেয়া যেগুলো দেখলে। থালাটা নিয়ে আয়। ও থালাতে নিয়ে আয়, তুই এখনো ইয়ে থেকে নামাসনি। এই দেখো আদা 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 তাহলে যেগুলো যেটা ভেঙেছে ভেঙে গেছে ওটা তুলে নে।
ভেঙে গেছে।
অন্ধকার করিস না মাম্মা।
ও আমি কোথায় দেবো ঝিঙে
এটা এটা তুলে নে। এবার এগুলো সব মাখিয়ে এয়ার ফ্রায়ারে দেবো, ঠিক আছে? চলো। ও মোমো স্টিম হওয়ার পরে এখানে তন্দুরি মোমো হতে দিয়েছি। এটা দেখো এখানে চেয়ার দিয়ে সেট করে, এ দেখো, এই যে চলো দেখি কি হচ্ছে, তোমরাও দেখো আমিও দেখি। হয়ে গেছে সানা তন্দুরি মোমো দশ মিনিটের ভেতরেই, দশ মিনিটও লাগেনি, সাত মিনিট। এই দেখ হয়েছে, আর বন্ধ করে দিতে হবে। চল বন্ধ করে দে। হ্যাঁ থালায় ঢেলে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, ফ্রাইড মোমো নয় কিন্তু tandoori momo. Fried momo deep fry করা, তাই না মাম্মাম? এই দেখো, আমাদের হঠাৎ মনে হলো যে মোমো, সেদ্ধ মোমোগুলো একটু মশলা মাখিয়ে করিয়ে দিই, দেখো ভালো হয়েছে। খেয়ে বলবো। হ্যাঁ এই দেখো তন্দুরি মোমো প্রথমে স্টিম করে নিয়েছি, তারপরে দেখালামই তো একটু নুন তেল আর সব রকমের মশলা মাখিয়ে, আর সাত মিনিট ছ পাঁচ পাঁচ সাত মিনিট দিলেই হয়ে যাবে, যেহেতু অলরেডি অলরেডি স্টিম করা
Kolkata পুলিশের পুলিশ কমিশনারের ইংরেজিতে কুণাল দাস কিভাবে বলেছে আমি জানি না, ভাই প্রণাম
এয়ার ফ্রায়ারে। তাহলে ফ্রায়েড মোমো না হয় তন্দুরি মোমো হয়ে গেলো। ফ্রায়েড মোমো তো একটু বেশি মানে তেলের মধ্যে ডিপ ফ্রাই হয়, এটা কম তেলে একটু হেলদি ভার্সন।
করে যে ভারতের স্টেটমেন্ট যে অ্যাপ্রুভ করে সেটা যদি করেও থাকে,
কেমন হয়েছে ওটা? ভালো? খানা কেমন হয়েছে? ভালো হয়েছে। এই যে দেখো এগুলো ইয়ে মোমো, তন্দুরি মোমো, মানে স্টিম করার পরে, আর এই যে লাস্ট ব্যাচ, মানে দু ব্যাচ হয়েছে আর কি। এই দেখো স্টিম মোমো, আর এইদিকে স্যুপ। স্যুপটা এখনো বন্ধ করিস নি, সুইচ অফ করে দিলাম, হয়ে গেছে। ভেজ হচ্ছে কিন্তু আজকে, চিকেন মোমো নয়। তো বন্ধুরা বাজে এখন মোটামুটি সাড়ে নটার কাছাকাছি। তো আমরা তো মোমো খেলাম, তো বা মোমোর বাসন টাসন ওখানেই পড়ে আছে, ধোবো একটু পরে। আমার মেয়ে এখানে পড়তে বসেছে, আর আমি ডিনার তো হয়ে গেছে, আমি ভিডিওটা শেষ করতে এলাম। তো আজকে স্টিমড মোমো আর তন্দুরি মোমো দুটোই বানালাম, ওগুলোই আজকে ডিনারে ছিল আর কি আমাদের। তো কি বলবো বলো, আজকে তো জানি যে সকালবেলায় বাজার টাজার করে নিয়ে এলাম, তারপর মেয়ের স্কুলে যেতে হয়েছিল, তো আজকে তো আর বাইরে বেরোইনি, মানে অ্যাক্টিভিটির মধ্যেই ছিলাম আর কি, যে না সব বাড়িতে শুধু রান্না বান্না আর বাইরে ঘোরা সেটা নয়। তো আজকে আর সেই জন্য ঠাকুর দেখতে গেলাম না, নইলে রোজই যাওয়া হচ্ছে এখন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।